দেখছো
চুপ থাক, চুপ।
ওখানে আছে। আর কি গো মা, তুমি এনে কে? হ্যাঁ, হেনে কে?
ভালো লাগে না ঘরের ভিতরে।
কে?
আবার কি হলো?
তুমি হেনে কে? এ মেয়ে ডাকছে কোন কি হইছে?
আরে আমি দোয়া দূর হন বইছি, একটু ভালো লাগে না, আমি দোয়া করতেছি।
পানি দিতে বেরিয়েছে আমি আলবিরা বন তুই সাকিলা এনে কয়টা বাজে? কিসে?
কিসে?
এদিকে তো তো তো, তো, কিসে কিসে কিসে? হ্যাঁ।
দেন দেন।
কিসে?
দিছেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই লো, ওই লো, বাবু লো, বাবু লো।
বাবু বাবু।
কিসে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
বাবুলো বাবুলো।
জলদি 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 জলদি।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
জলদি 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 জলদি।
আমি হুড় করে ঘুম পাইছি, অন্ত তোমার হারুন ভাই নাই, এই সাকিলও আনি, সাকিলে ফোন দিয়ে ফোনও ধরে না, হারুনও ফোন ধরে না।
কি কর?
হ্যাঁ, আমি পানি দিতে পারিছি, আমি হুড় করে। আল্লাহ।
আমি শয়তানি করতে করতে ভিডিও করতেছি।
আল্লাহ।
নুপুর শব্দ।
হ্যাঁ।
নুপুর শব্দ।
কি গো, তোমার কি গেট খোলা?
এখানে তো শোনো।
হ্যাঁ?
এখানে তো শোনো।
বারান্দা গেট খোলা, বারান্দা গেট খোলা।
ও ও গেট খুলে খুলছি সন্ধ্যাবেলা।
হ্যাঁ, বারান্দা বলে গেট খোলা। হ্যাঁ, ঘরে চলে যাব।
সন্ধ্যাবেলা গেট খুলে লাগাইতে মনে
হ্যাঁ, তুমি এটা কি করছো?
তুমি গেটটা লাগাই দিবে না?
হ্যাঁ মা, তুমি আর খুলো, বাবু খুলো, বাবু লো, বাবু লো, বাবু লো।
আমাকে জানো।
হ্যাঁ, তুমি একটা কাম করছো মিম।
আমার মনে হয় লাগাইতে।
হ্যাঁ।
আমি আমার খেয়াল ছিল, তখন আমি দেখতেছি যে লাগে না।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
না, আল্লাহ।
যা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আয়া আয়া, বিড়ে ধরছে।
আস্তাগফিরুল্লাহ।
গেট আটকে দিছেন গো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহ। যা, তুমি গেট খুইলা কেলে গাইছো? তুমি কেলে তোমার হ্যালো।
আল্লাহ।
লাইট নিভে দিছে।
আল্লাহ।
আমার ঘরে লাইট নিভে দিছে।
ও, তুমি এলে বহ।
তোমার তো সাহস কম না মিম, তুমি এত রাইতে তুমি কেমনে ওরা এনেকা, তুমি কেমনে গেটটা খুলে পড়িছো না?
দেন দেন দেন।
আমাদের ঘরের মধ্যে কি মানে কান্নাকাটি।
আয় হায় আয় গো আল্লাহ গো আল্লাহ, কালকে বলু ছাওয়া দেখ কি দেখছে আজকে, কি কান্দা কান্দি চিত্রা চিত্রি। হ্যাঁ
আল্লাহ, ওই যে মানে বই আছে ওই মনে এমন করতেছে।
মনে হয়।
হ্যাঁ, আমি মারারও কইছি তুমি এনে কে লেগে পড়েছো মা?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা,
মা কয় কি আমি সুরা পড়তেছি দেখে জানি কোনো কিছু না হয়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আর মা তুমি সুরা পড়ো না মনে এরকম হয়েছে মা, তুমি কে লেগে না পড়লা সুরারা? হ্যাঁ কে লেগে?
এই সূরা পড়লে কি হইছে?
হ্যাঁ তাহলে যখন উৎপাত বেড়ে গেল গেছে, তুমি এদিকে সুরা পড়তো ওদিকে তো মিমে কিসে তোমার মোবাইল কিসে?
পারতেছি না, আমার হাত কাঁপতেছে।
হ্যাঁ
আহা একটু আগে বহ, এই বহ,
আমার ভিডিও করতে পারতেছি না।
বাহ বাবা তুমি আবো বাহ।
এই বহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা
সময় জানি না
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, বহ তুমি বহ, তুমি বহ, তুমি বহ, তুমি বহ, থাক থাক।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
হ্যাঁ আমি মারে কইছি মা তুমি ঘরে যাও গা, আমার কাছে লাগে ওইটা লাগে আমার সুরা পড়তেছো না, ওই যে দেখছে জেনে বই বই আসলো, আর তুমি কি জানি তোমার দেখছে না।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
হ্যাঁ, ফোন ধরে রেখেছে।
আই অগরে ফোন করো না, একটু আশা কিনলে ফোন করো অগরে
দাদা তুমি ফোন ভালো করে মোবাইল বন্ধ করে ফোন দাও, ফোন দাও।
ফোন দাও।
আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা।
আল্লাহ আল্লাহ,
চুপ থাক, চুপ থাক, কেমন করে।
ওরে তো আমার দোয়া পড়তে না করতেছে। লা ইলাহা ইল্লা আনতা,
ওই যে মা যে সুরা পড়তে দাম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
আল্লাহ,
আল্লাহ আল্লাহ
জালিমিন। আল্লাহ আল্লাহ রক্ষা করেন, আল্লাহ রক্ষা করেন, আল্লাহ রক্ষা করেন।
মিম চলো।
ভাই মোবাইলে দোয়া না, মোবাইলে দোয়া ছাড়ো।
আরে তোমার
লা ইলাহা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা
এরকম ফোন
এই মোবাইলে দোয়া ছাড়ো, মোবাইলে দোয়া ছাড়ো, মোবাইলে দোয়া ছাড়ো।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মোবাইল মোবাইল হ্যাঁ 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 অনেকজন কইছে যে আপনারা ফোনে গেলে দোষ না দুজন।
এই সূরা রহমান ছাড়ো, সূরা রহমান।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। অনেক তুফান করতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
তাড়াতাড়ি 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 চলো তাড়াতাড়ি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ মা চলো না আমরা জায়গা আমরা ইয়ে
ও আমার মাথা ধরে আছে। কেমনে যাবো
কই যাবো আমরা এত রাতে?
আমরা? কি ঘর তো খোলা নাই, কে তো ঘর বি খোলা নাই।
আরে হ্যাঁ, গরম সবাই গেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। হ্যাঁ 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 রাখো রাখো।
হে না করে না কো, হে না কো, না কো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 মোবাইল মোবাইলে আছে, মোবাইলে আছে।
যা দোয়া ছাড়ছি, ঠান্ডা হইবই, ঠান্ডা হইব, থাকতে পেলে না, ঠান্ডা হইব।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ।